আজকে কাশ্মীরে অত বড় ঘটনা ঘটে, কিন্তু গত দু একদিন আগে ওখানে একটা চেনাব ব্রিজ বলে একটা ব্রিজ চেনাব নদীর উপরে হয়েছে, তো সেখানে তিনি একদিনে গিয়েছিলেন, সেখানেই সঙ্গে সঙ্গে হাজির। কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে গেল, ওনার কোনো ভ্রুক্ষেপ নেই, যাওয়া তো দূরের কথা। আর এদিকে আমি লক্ষ্য করলে দেখা যায়, ইউপি থেকে শুরু করে যোগী রাজ্যের প্রত্যেকটা জায়গায়, বাইরে বিদেশে প্রত্যেকটা রাজ্যে কোথায় এক ভ্যানওয়ালা, কোথায় এক চা দোকানে, কোথায় গরুর মাংস রয়েছে, কোথায় এই রয়েছে, সেই রয়েছে, ধরে ধরে পিটে পিটে হত্যা করছে। ঠিক তদ্রূপভাবে আজকের যে 26,000 বাতিল হয়েছে, চাকরি বাতিল হওয়ার ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে প্রায় কম বেশি 26,000-এর মধ্যে 22,000 শুধু এই দিদির ইন্ধনে থাকা এবং দিদির আদেশে হওয়া, আমি মনে করি এটাই প্রায় 12,000 দুর্নীতিগ্রস্ত। আজকে যখন চাকরি হয়, এই 26,000 চাকরিকে কেন্দ্র করে, এই প্যানেলটাকে কেন্দ্র করে আমাদের অ্যাডভোকেট ফতেহ হোসেন স্যার বা বিকাশ স্যার এটা নিয়ে করে মুখ করেছিলেন, তখন এর আগে কোর্ট বারবার বলেছিলেন যে কারা যোগ্য এবং কারা কারা অযোগ্য তালিকা দেন। কিন্তু এই আমাদের দিদিমণি, আমাদের রাজ্যের যিনি দিদিমণি, তিনি কিন্তু তা করেননি। এর কারণ আছে, কারণ উনি জানেন যে যদি এই যোগ্য এবং অযোগ্য তালিকাটা দিই, কার কাছ থেকে কত নিয়েছি এবং কত ভাগ তালিকাটা গিয়েছে সম্পূর্ণ ধরা পড়বে। তাই তিনি সেগুলো করেননি। ভাবতে হয়তো অবাক লাগে যে আমরা তো আমাদের কথা বাদ দেন, আমরা তো নাথিং, কিছু নয়। যারা সমাজের কাণ্ডারি, শিক্ষার মেরুদণ্ড, একটা যোগ্য শিক্ষক, আজকে তারা যখন কলকাতার রাজপথে বিকাশ ভবনের সামনে এই নিয়ে যখন দাবি দাওয়া নিয়ে, সঠিক দাবি দাওয়া নিয়ে যাচ্ছে, তাদেরকে অনাবিচারে লাঠিচার্জ করছে এই দিদিমণির প্রজা গুন্ডা বা পুলিশ। কষ্ট লাগে যে আমরা কোন রাজ্যে বসবাস করছি। ঠিক তদ্রূপভাবে যে ওয়াকফ সংশোধনী আইন 2025, একবার ভাবুন যে সেখানে যারা আমাদের এমপি আছে পশ্চিমবঙ্গের 42টা, কম বেশি যেখানে এমপি আছে, তিন চারজন উপস্থিত ছিলেন না, আর বাকি যে কজন উপস্থিত ছিলেন তারা আদৌ কোন দিকে ভোট দিয়েছে বোঝা মুশকিল। যদি আদৌ যদি এই আইনের বিরোধিতা করে ভোট দিত, তাহলে নিশ্চয়ই দিদি এই কথা বলতে পারতেন না যে যদি আন্দোলন বা কিছু করার থাকে দিল্লি গিয়ে করো। বন্ধুগণ, ঠান্ডা মাথায় ভাবুন, যদি আমাদের এই সংশোধনের যে ওয়াকফ আইন এর বিরোধিতা করে ভোট দিতেন, তাহলে কিন্তু দিদির মুখে এই কথাটা আসতেন না। তাহলে এখান থেকে পরিষ্কার যে ওই এমপি গুলো কোন দিকে ভোট দিয়েছে। আর আজকে মুর্শিদাবাদের মতো এলাকায় কষ্ট লাগে, সেখানে দাঁড়িয়ে কি বলে যে ওয়াকফ নিয়ে কোনো গুলি করা যাবে না। তা আজকে এখান থেকে দাঁড়িয়ে একটা কথা বলে দিতে চাই, আমাদের বাংলার বীর সন্তান, বাংলার একমাত্র বিরোধী কণ্ঠ, গরিবের কণ্ঠ, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সেই 14 তারিখ কলকাতার রাজপথে যে আন্দোলন শুরু হয়েছে, এই ওয়াকফ আইনের বিরোধিতা করে তার শেষ আমরা দেখে ছাড়বো। শুধু রাজপথে নয়, এই যেমন আজকের এই পাথরপ্রতিমা ব্লকে হচ্ছে, ঠিক তদরূপ ভাবে বাংলার অলি গলিতে একরূপ ভাবে আমরা গোলাগুলি করবো। দেখবো দিদি কি করা আছে এবং ওরা গুন্ডা পুলিশ কি করে। তো পরবর্তী বক্তারা আছেন, তারা বিস্তারিত বলবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই জায়গায় শেষ করছি।
তাজউদ্দিন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমাদের সম্মুখে মথুরাপুর 1 নম্বর ব্লক সভাপতি আসিফ ভাইকে সাথে অল্প কথা বলার জন্য অনুরোধ করব। ভাইজান কাছাকাছি এসে গেছে, বক্তব্য ছোট করে দেবেন।
অসংখ্য ধন্যবাদ জানাই পাথরপ্রতিমা আইএসএফ নেতৃত্ববৃন্দকে, মঞ্চে উপস্থিত আইএসএফ এর জেলা সভাপতি ও অন্যান্য নেতৃবৃন্দ, আইএসএফ এর অনুগামী, আইএসএফ এর সমস্ত সদস্য সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে দু চার কথা বলছি। গোটা ভারতবর্ষে আজকের একটা কালো অন্ধকারের দিন ঘনিয়ে এসেছে। শিক্ষা সাধক সরকারের উচিত মানুষের কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, এই নিয়ে সরকারের কাজ। তা না করে কেন্দ্রের সরকার বিভাজনের রাজনীতি, কখন পাকিস্তান পাকিস্তান, কখন সাম্প্রদায়িক উস্কানি, এই নিয়ে তারা রাজনীতি করছে। এদিকে সাধারণ মানুষের মেহনতি পরিশ্রমের টাকা তারা লুট করে নিয়ে চলে যাচ্ছে। তারপরে আমরা বুঝতে পারছি না, তাদেরকে ভোট দিয়ে দিনের পর দিন জিতিয়ে যাচ্ছি। তারা সাধারণ মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে এবং সেই মিথ্যা প্রতিশ্রুতির প্রলোভনে আমরা পা রাখছি এবং তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, বিভেদের রাজনীতি করে তারা টিকে যাচ্ছে। অথচ যারা, তাদের উচিত ছিল শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, মূল্যবৃদ্ধি রোধ। সে জায়গায় দেখা যাচ্ছে আগে বিগত সরকারের আমলে গ্যাসের দাম ছিল 400 টাকা, এখন হয়েছে 900 টাকা। আগে ফোনে রিচার্জ ছিল 20 টাকা, এখন 250 টাকা। আগে তেলের দাম ছিল 60 টাকা, এখন 160 টাকা। আগে ট্রেনের টিকিটের মূল্য ছিল 3 টাকা, এখন হয়েছে 50 টাকা। একথা বলতে চাচ্ছি, দুটো সরকার তারা মসনদে থাকার জন্য মানুষের কথা ভুলে, মানুষের কথা ভ্রূক্ষেপ না করে, চিন্তা না করে তারা শিক্ষার মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, মূল্যস্ফীতি হচ্ছে, মূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, কর্পোরেটদের হাতে তারা পুরো দেশটাকে বিকিয়ে দিয়েছে। সমস্ত সরকারি বড় বড় প্রজেক্ট, রেল, যেখানে সরকারি ইনকাম আসে সেগুলো কর্পোরেটদের কাছে দিয়ে দিয়েছে, দিয়ে আমাদের সাধারণ মানুষকে আস্তে ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছে। আমরা খেটে খেটে মেহনতি মানুষ, পরিশ্রমী মানুষ, সারা জীবন আমাদের খেটে খেয়ে চলতে হবে। আমাদের ভোটটা ওরা এক একটা ললিপপ দিয়ে বুঝিয়ে আমাদের ভোটটা নিয়ে ওরা কর্পোরেটদের তাবেদারি করবে। তাই সময় এসেছে ভাই, আমরা সজাগ হই, সচেতন হয়ে আমাদের ভোটটাকে ব্যবহার করি। কে আমাদের প্রকৃত বন্ধু আর কে আমাদের প্রকৃত শত্রু, এটা বোঝার সময় এসেছে। তাই প্রত্যেককে বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শিরদাঁড়া উঁচু করে ন্যায় এবং সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে সমস্ত পদক্ষেপ গ্রহণ করছে। তাই আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সাথ দিন, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
আসিফ ভাইকে ধন্যবাদ জানাই। যারা রাস্তার উপরে গাড়ি রেখেছেন ভাই, ভাইজান এসে গেছে কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে চলে আসবে। রাস্তাটা একটু ক্লিয়ার করে দিয়ে যারা রাস্তার উপরে গাড়ি রেখেছেন গাড়িগুলো সাইড করে দেন তাড়াতাড়ি। ভাইজান এসে গেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করবো গাড়িগুলো সাইড করে দেন। যারা এখানে ওখানে ঘোরাফেরা করছেন আমাদের সামনে চলে আসুন। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলার সভাপতি আব্দুল মালেক সাহেব, আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আজকে সভার সঞ্চালক, মঞ্চ উপবিষ্ট আইএসএফ এর নেতৃত্ববৃন্দ এবং সামনে অগণিত আইএসএফ এর ভালোবাসার মানুষ, সমর্থক, কর্মী, নেতৃত্ব, মা ও বোনেরা, সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমাদের প্রিয় নেতা, বঞ্চিত নিপীড়িত মানুষের মুক্তির মসিহা নওশাদ সিদ্দিকী, যার নেতৃত্বে গোটা পশ্চিমবঙ্গব্যাপী অসহায় মানুষের কথা প্রতিদিন বিধানসভা তথা রাস্তায় মুখরিত হচ্ছে, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা তাকে জানাই। আমরা একটা বিশেষ সন্ধিক্ষণের আজকে ভারতবর্ষ চলছে, বিশেষ মুহূর্তে আমরা হাজির। গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মানুষ আমরা খুব একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দিন যাপন করছি। কেন্দ্রের যে সরকার বর্তমানে এই দেশটা পরিচালনা করছে, প্রতিটা ক্ষেত্রে মিথ্যা কথা, ধোঁকাবাজি, মিথ্যা অপবাদের মধ্য দিয়ে আমাদেরকে ভুলিয়ে রাখার চেষ্টা করছে। এই সরকার যখন ক্ষমতায় আসবে, সাধারণ মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল প্রত্যেকের অ্যাকাউন্টে বিদেশি কালো টাকা, আমাদের দেশে থেকে বিদেশে জমানো যে কালো টাকা, সেই টাকা উদ্ধার করে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা জমা করা হবে। অর্থাৎ ভারতবাসী উপকৃত হবে, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা ঢুকবে, প্রত্যেক বছরে 2 লক্ষ বেকার চাকরি পাবে। সবকা সাথ সবকা বিকাশ, জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে প্রত্যেকটা মানুষ সমানভাবে উপকৃত হবে। বাস্তবে আমরা তার কিছু দেখতে পাচ্ছি না। বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি? এই সেন্ট্রাল গভর্নমেন্ট টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত কিভাবে মানুষে মানুষের মধ্যে বিভাজন করা যায়, কিভাবে মানুষের মধ্যে ভেদাভেদ করা যায়, কিভাবে জাতি দাঙ্গা করা যায়, কিভাবে মানুষ